হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে ভিউ কমে গেছে, অনেক দিন ভিডিও দেওয়া হয় না। প্রতিদিন ভিডিও দিলে ভিউ হয়, কিন্তু আমি এখন এক সপ্তাহ বা 2-3 দিন পর পর ভিডিও আপলোড করি। তারপর আবার দেখা গেছে 10-15 দিন পরে ভিডিও আপলোড করি, তাই আমার চ্যানেলে এরকম হচ্ছে, ভিউ হচ্ছে না। তো এখন থেকে আমি রেগুলার ভিডিও আপলোড করব, সবাই আমার পাশে থাকবেন প্লিজ। তো এই তো ঘর বাড়ি প্রতিদিনই পরিষ্কার করি, কিন্তু এই রুমটায় আসা পড়ে না, কারণ এই রুমে কেউ যায় না, তাই আমি পরিষ্কার করি না। সপ্তাহে একদিন পরিষ্কার করলেই হয়। আর যেই রুমে প্রতিদিন যাওয়া পড়ে ওই রুম তো প্রতিদিনই পরিষ্কার করা হয়, দিনে দুইবার পরিষ্কার করা লাগে, সকালে একবার দুপুরে একবার। আর এই রুমটা সপ্তাহে একবার পাড়া দিই, তো মাঝে মাঝেই পরিষ্কার করি, প্রতিদিন করি না। তো দেখা যায় মাকড়সা নেট দিয়ে ভরে থাকে রুমটা, তারপরেও আবার অনেক ধুলাবালি পড়ে থাকে। তাই ঝাড়ু নিয়েছি দুইটা, শলার ঝাড়ু একটা আর খাট ফ্লোর ঝাড়ু। তো শলার ঝাড়ুটা স্পেশাল, এটা দিয়ে আমি সব পরিষ্কার করে ফেলি, দেওয়াল, তারপর কোনা কামচিতে যা আছে, তারপর সোফা টোফা যা আছে, ফোম, এগুলা সব পরিষ্কার করে নিই। আমি আবার হাতে কাপড় দিয়ে অনেকক্ষণ ধরে পরিষ্কার করার ধৈর্য নাই সোফাতে, কারণ সোফায় একটু ময়লা কম হয়, কারণ এই রুমে যাওয়া পড়ে না তাই। তো অনেক দিন ধরেই একটা ঝাড়ু কিনবো কিনবো করে কিনা হচ্ছে না। তো ঝাড়ুটার অবস্থাটা খুবই খারাপ, তো এই ঝাড়ুটা দিয়েই কাজ চলতেছে। তো বন্ধুদের সাথে শেয়ার করার জন্য আজকে ঝাড়ুটাও ভিডিও করে সবাইকে দেখাবো। তো এই যে টি টেবিলের উপরে আমার মেয়ে ফুল এনে রেখেছিল, কবে যে ফুল রাখছে নিজেও জানি না। তো ভালো করেই কিন্তু শলার ঝাড়ু দিয়ে পরিষ্কার করা যায়। আর এই যে বিখ্যাত ঝাড়ু, ফ্লোর ঝাড়ু, একদমই খারাপ অবস্থা। তো আমার হাজব্যান্ডকে বলাও হয় না ঝাড়ুর কথা, উনি এনেও দেয় না। তো 2-3 দিন যাবৎ বলতাছি, কিন্তু এখন এনে দিচ্ছে না, কারণ বাইক দিয়ে চলাফেরা করে উনি, তো বাইকে নাকি ঝাড়ু নেওয়া যায় না, তো পাশে একজন বসে থাকা লাগে, তারপর নাকি ঝাড়ু হাতে নিতে হয়। তো দু একদিন পর নিয়ে আসবে, তো এটা দিয়েই কাজ করতে হবে। বিখ্যাত ঝাড়ু এটা আমার, সবাই দেখলে হাসাহাসি করে, বাইরে ঝাড়ু দিতে গেলে সবাই এটা দেখে অনেক কথা বলে, মজা করে। তো এই ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দেওয়া খুবই কষ্টকর, কিন্তু আমি অভ্যাস হয়ে গেছে, তো ভালো করে আমি ঝাড়ু দিতে পারি। তো আস্তে আস্তে সব ময়লাগুলো ঝাড়ু দিয়ে ফেলে দিলাম।
তো ক্যামেরা ধরার লোক নেই, ক্যামেরা স্ট্যান্ডে বসে বসে ভিডিও করা হচ্ছে, কারণ ভিডিও দিতে হবে, প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে এখন থেকে। তো বারান্দার অবস্থাটা খুবই খারাপ, বারান্দায় তো অনেক দিন ধরে যাওয়া পড়ে না। বারান্দা হচ্ছে বাইরের যত ময়লা সব বারান্দায় আসে, আর আমাদের বাড়ির সামনে অনেক বালি, এই বালুর ধুলা সব রুমের ভিতর আসে ফাঁকা দিয়ে, দরজা তো খোলাই পড়ে না। তো বাহিরেও ঝাড়ু দেওয়া হয়ে যাচ্ছে। তো এক রুমের ভিডিও করতে করতেই দেখলাম যে অনেক মিনিট হয়ে যাচ্ছে, তো আর বাকি রুমগুলো দেখানো হয়নি, ওগুলো আস্তে আস্তে আমি ঝাড়ু দিয়ে ফেলছি। তো এখন বাইরে দিয়ে ঝাড়ু দিয়ে দিলাম। তারপর মনে পড়লো বারান্দার কথা, বারান্দাতে অনেক ধুল জমে আছে। তো ঝাড়ুর এই অবস্থা, তো তাই আমার অনেক লেট হচ্ছে ঝাড়ু দেওয়া। তো আমি কিন্তু রান্নাবান্না বসিয়ে তারপর ঝাড়ু দিচ্ছি। তো একটু রান্নার কাছে যাই, তারপর আবার একটু রুম পরিষ্কার করি, এটাই করতেছি। তো বাইরে দিয়ে যে যখন ঝাড়ু দিই তখন সবাই এই ঝাড়ুটা দেখে হাসাহাসি করে। তো এই যে বারান্দার খুবই ময়লা, হাঁটলে ছাপ বসে থাকে, এত ময়লা হয়েছে, অনেক পাতা পড়ে। পাশে আম গাছ, তারপর কাঁঠাল গাছ, তারপর সিম গাছও হয়েছে, এগুলার পাতা সব ঘরের ভিতর এসে পড়ে। তো বেলচা নেই হাতের কাছে, তাই হাত দিয়েই উঠাচ্ছি। ঝাড়ু টাড়ু দিয়ে লাস্টে আমি হাত দিয়ে সব উঠিয়ে ফেললাম। তো হালকা করে একটু মুছে দেব। একটু রান্নার কাছে যাই আর একটু ঘর পরিষ্কার করতেছি। প্রতিদিন যদি পুরোটা বিল্ডিং ঝাড়ু দেই, মুছি, তো আমার শরীরের অবস্থা 12টা বেজে যাবে। আমি কিন্তু দুইটা রুমই ঝাড়ু দিই, দুইটা রুমই মুছি। তারপর আমাদের মোছনিও নেই, ডাস্টার দাঁড়িয়ে যেটা মোছে ছিল, আমরা ইউজ না করতে না করতে নষ্ট হয়ে গেছে। তো আমরা দেখলাম যে এক পর্যায়ে হাতে মুছলেই অনেক ভালো হয়। তো এখন কিনতে হবে, কারণ শীত এসে পড়েছে, বারে বারে ভিজিয়ে নিজে নিজে মুছতে গেলে ঠান্ডা লেগে যায়। তো এখন থেকে ব্যবহার করতে হবে ডাস্টার। তো এই তো রুমের লাইট অফ করে দিলাম, দরজা দিয়ে দিলাম।
রুম থেকে বেরিয়ে পড়লাম। তো রান্নায় চলে আসলাম। ডাল বসাতে দিয়ে ঘর পরিষ্কার করলাম। তো এখন ডালের বাগারটা বাকি ছিল, তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। নতুন পেঁয়াজ চিকন চিকন করে কাটতে পারিনি, মোটা হয়েছে, হাত কেটে যাবে তাও পেঁয়াজ চিকন হয় না। তো কারেন্টের চুলায় অনেক দেরি হয় রান্না বান্না। আপনাদের কি অবস্থা? আমাদের এখানে তো গ্যাস নেই। 2200 ওয়াট দিয়ে রেখেছি, তারপরেও হিট হচ্ছে না। তো এদিকে ডালটা রান্না করে নিয়েছি, তো এখন বাগার দেব। ধনে পাতা দিইনি, তো এখন ধনে পাতা দিয়ে দিলাম। এখনকার ধনে পাতা খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এইদিকে বাগারটা হয়েছে, বাদামি রঙের পেঁয়াজ হয়ে গেছে, তো এখন ঢেলে দিব ডাল। তো এটা বলক আসলে এটা কমপ্লিট হবে। এটা বলক আসলে ডালের ঘুটনি দিয়ে একটা ঘুটনি দিয়ে দিব, তাহলেই হয়ে গেল ডাল রান্নাটা আমার। তো অফ ক্যামেরায় ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছিলাম। তো আজকের ডালটা অনেক মজা হয়েছিল। তো অফ ক্যামেরায় কিন্তু আগেই মাছ তরকারিটা রান্না করেছিলাম, তেলাপিয়া মাছ আলু টমেটো দিয়ে আর নতুন ধনিয়া পাতা দিয়ে, খুবই ভালো লাগছে খেতে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা ফুল ওয়াচ করবেন। সবার থেকে আমি পিছিয়ে পড়েছি, আমার জন্য সবাই দোয়া করবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।